আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro র পেঁপে প্রজেক্টে কি দারুণ ফল এসেছে। দেখুন, গোল গোল সাইজের বড় বড় পেঁপে ধরে আছে এই গাছগুলোতে। আর এই পেঁপেগুলো আমরা সারা বাংলাদেশ সরবরাহ করে থাকি। সেই সাথে সাথে যেই এই পেঁপে চারাগুলো সেগুলো আমাদের New Agro নার্সারিতে আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। দেখতে পাচ্ছেন যে আমাদের চারা গাছগুলোর মাতৃ গাছে দেখুন মাশাআল্লাহ কি দারুণ বড় বড় সাইজের পেঁপে এসেছে এবং প্রত্যেকটা পেঁপে প্রায় 3 থেকে 4 কেজি ওজনে হয়ে যাবে। খুবই ভালো হবে এগুলো রোপণের জন্য। তো আপনারা বিশেষ করে যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে ভালো মানের উচ্চ ফলনশীল পেঁপে গাছের চারা গাছ রোপণ করতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারা গাছগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন সুলভ মূল্যে। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই এমন কোয়ালিটির চারা গাছগুলো আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।